শোনো শোনো, হেন এগুলো রাখো। এ তোমার বেড কভার আছে, যদি গাড়িতে এসি চলবে ঠান্ডা লাগলে গায়ে দিয়ে নেবে। আর এখানে ব্রাশ আর টুথপেস্ট আছে, হোটেলটা ইউজ করবে না, অতটা ভালো হয় না।
আরে পূজা, দুদিনের জন্য যাচ্ছি, এসব নিয়ে কি করব?
কি করবে মানে? আরে ঘুরতে গেলে এসব নিয়ে যাওয়া দরকার, কখন কোনটা দরকার পড়ে যায় কে বলতে পারে বলো? ও এক মিনিট দাঁড়াও, আরেকটা জিনিস হয়ে গেছে, দাঁড়াও।
আরে ইয়ার, এবার পুরো বাড়িটা দিয়ে দেবা নাকি সঙ্গে?
আরে আমরা সবাই যখন যাচ্ছি তখন বৌদিকেও নিয়ে যেতে পারতিস।
আরে বৌদিকে নিয়ে যেতে গেলে তো বিছানা টিছানা সব সাথে করে নিয়ে যেতে হবে, নয়তো ওখানে গিয়ে আবার সব ধুয়ে ইউজ করতে হবে আমাদের।
এনো এনো, এই যে চপ্পল আর এই সাবান, হোটেলগুলো ইউজ করবে না, ওগুলো অত ভালো হয় না।
আরে এগুলোর কি দরকার ছিল?
কেন দরকার নেই? তুমি কি ওদের মতো যাবে নাকি? আর শোনো শোনো, বলছি আসার সময় কিন্তু এই সমস্ত জিনিস মনে করে গুছিয়ে নিয়ে আসবে।
আরে এতগুলো জিনিস কি করে মনে থাকবে? আর জানি না ব্যাগে কি কি দিয়ে দিয়েছো।
তো ওরা কিসের জন্য যাচ্ছে? ওরাও তো একটা দুটো দায়িত্ব নিতে পারবে, পারবে তো?
হ্যাঁ হ্যাঁ, রেখে দেবো।
যাও যাও যাও, যাও, যাও।
বাবা, তোর বউ যা করলো ভাই আজকে।
রাহুলের বউ পারেও বটে।
আরে তুমি আমার চার্জারটা কোথায় রেখেছো?
আরে আমি কি করে জানবো, পড়ে আছে হয়তো কোথাও।
নতুন চার্জার ছিল, তুমি তো নিয়েছো, কোথায় রেখেছো? শুনতে পাচ্ছ না? চার্জার কোথায় রেখেছো?
হ্যাঁ, কি হয়েছে? রাত 1টার সময় তোমার এখন চার্জার লাগবে? সকালবেলা উঠলে খুঁজে নিও।
কেন খুঁজবো সকালে? তুমি জানো না ওটা আমার নতুন চার্জার ছিল? আমার জিনিস ধরার আগে না জিজ্ঞাসা করবে।
এখন তোমাকে আমি জিজ্ঞেস করে জিনিসে হাত দেবো?
তা জিজ্ঞাসা করবে না?
আরে আমার ফোনটা দাও তো, ব্যাংক চার্জার চার্জার করে মাথা খারাপ করে দিয়েছে, চার্জার ছাড়া যেন চলতে পারে না।
আজকের পর থেকে না আমার চার্জারে একদম হাত দেবে না।
চার্জার তো না, এমন ভাব করছে যেন বাবা মা হারিয়ে গেছে।
পড়ে থাকো এখানে, আর ঘরে আসতে হবে না।
পার্ট -২ দেখতে সাবস্ক্রাইব করুন Dabblu Short 07।